হ্যালো, আমার ছাত্র ভাইদের বলছি, একটু শান্ত হয়ে বসুন। আজকের এই বিশেষ দিন, এই বিশেষ দিনে পূজনীয় অতিথিবৃন্দ মাঠে প্রবেশ।
মাতরম! বন্দে মাতরম! স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? স্বামী বিবেকানন্দ কি? স্বামী বিবেকানন্দ কি? স্বামী বিবেকানন্দ কি? ভারত মাতা কি? ভারত মাতা কি? ভারত মাতা কি?
কমললোচনে।
বিশ্বরূপে বিশালাক্ষী।
বিশ্বরূপে বিশালাক্ষী।
বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেহি নমস্তুতে।
উপস্থিত সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পুণ্যত্রয়ী শ্রী শ্রী ঠাকুরমা স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মঞ্চ উপবিষ্ট সন্ন্যাসীবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। পূজনীয় ব্রহ্মচারীবৃন্দকে জানাই আন্তরিক শ্রদ্ধা। অভিভাবক অভিভাবিকাদের জানাই আন্তরিক শ্রদ্ধা। যে বিশেষ দিনে শিক্ষক শিক্ষিকা মহাশয়দের জানাই আন্তরিক শ্রদ্ধা। প্রাণের প্রিয় ছাত্র ভাইদের স্নেহ ভালোবাসা। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। যে সমস্ত ছাত্র ভাইরা কথা বলছো, বুকে হাত দিয়ে বলো আমার সঙ্গে, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। 75 বছর প্রজাতন্ত্র দিবসে আমরা নিজেদেরকে রিনিউ করতে এসেছি। আজকে নতুন করে আমরা চিত্তশুদ্ধি করব। চিত্তশুদ্ধি করতে এসে আমাদের মন যেন চঞ্চল না হয়। আমরা বুকে হাত দিয়ে ভারত মাতা প্রায় 200 বছরের ইংরেজদের কাছে পদানত ছিল, সেই ভারত মাতা, শৃঙ্খলিত ভারত মাতা, তোমরা স্টেজেতে দেখতো ভারত মায়ের যে প্রতিকৃতি রয়েছে, শ্রদ্ধা করো। 200 বছরের শৃঙ্খল ছিন্ন করে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। শত শত শহীদের প্রাণের বিনিময়ে, স্বাধীনতা সংগ্রামীদের প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতা। সদ্যজাত সেই স্বাধীনতাকামী দেশটি নিজের পায়ে চলতে শেখেনি তখনও। অসহায় একটি দেশ ইংরেজদের শাসন নীতি কাঁধে নিয়ে চলতে শিখেছিল। গুরুভার এসে গেল যে তোমাদের নিজেদের নিয়ম তৈরি করতে হবে। সেই গুরুভার কাঁধে নিয়ে ভারতীয়রা তৈরি করলো। 2 বছর 11 মাস 18 দিন ধরে চেষ্টায় তৈরি হলো ভারতবর্ষের সংবিধান। সেই নিয়মে আজ 1950 সালের 26শে জানুয়ারি সেই প্রথম সংবিধান প্রবর্তিত হয়েছিল। সেই জন্যে সেই দিন থেকে ভারতবর্ষ প্রজাতন্ত্র দিবস। আজ 2024 75তম প্রজাতন্ত্র দিবসে আমরা মিলিত হয়েছি। ভারত মাতাকে শ্রদ্ধা জানাবো, আমাদের চিত্ত শুদ্ধি করে নেবো আর একবার। আমাদের এই অনুষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য যেসব পূজনীয় অতিথিরা উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, অধ্যক্ষ অদ্বৈতাশ্রম কলকাতা মায়াবতী, সঙ্গে রয়েছেন প্রধান অতিথি শ্রী জয়ন্ত দে মহাশয়, ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব আমাদের গোঘাট 2, এবং অন্যান্য পূজনীয় মহারাজরা সঙ্গে রয়েছেন অধ্যক্ষ মহারাজ এবং সম্পাদক মহারাজ কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি এবং অন্যান্য মহারাজদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূজনীয় অতিথিদের প্রথমেই অনুরোধ করব স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য, হ্যাঁ, এবং সঙ্গে ঠাকুরমা স্বামীজি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য। লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামী যার কথায় আত্মবলিদান দিয়েছিলেন সেই স্বামী বিবেকানন্দ, মহান বিপ্লবী স্বামী বিবেকানন্দ, সেই সঙ্গে ঠাকুর মায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ চলছে।
अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। গানের ছেলেরা মাইকে বলবে তো? গানের ছেলেরা মাইক নেই ওখানে? নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবা মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। नमः शिवाय सन्ताय कारणत्रयहेतवे निवेदयामि चात्मानं तं गति परमेश्वर।
উপহার, উপহার। এবারে আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে আমরা বরণ করে নেব শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, অধ্যক্ষ, অদ্বৈতাশ্রম, কলকাতা ও মায়াবতী। সেই উপস্থিত অন্যান্য মহারাজদেরও আমরা বরণ করে নিচ্ছি। আজকের এই বিশেষ মহতী অনুষ্ঠানে সভাপতি শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, অধ্যক্ষ, অদ্বৈতাশ্রম, কলকাতা ও মায়াবতী। প্রধান অতিথি হিসাবে রয়েছেন শ্রী জয়ন্ত দে মহাশয়, বিডিও গোঘাট 2, এবং উপস্থিত অন্যান্য মহারাজরা যারা রয়েছেন তাদেরও আমরা বরণ করে নিচ্ছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। বরণ করে নিচ্ছে আমাদের এই ছাত্ররা সায়ন সাহা, কৃষ্ণেন্দু অধিকারী, আয়ুষ চট্টোপাধ্যায়। আমাদের এবারে যে মহান আমরা এগিয়ে যাব। আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
উঠে দাঁড়াও সবাই।
হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
भारत माता की भारत माता की भारत माता की বন্দে মাতরম।
জয়। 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 বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
भारत माता की भारत माता की भारत माता की সবাই একসঙ্গে স্যালুট।
জয়। জয়। জয়।